দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে সেবা সপ্তাহ পালন করলেন শুক্রবার সকালবেলা প্রথমে বুলবুলচন্ডী আর এন রায় গ্রামীণ হাসপাতালে রোগীদের মধ্যে ফল বিতরণ করেন এবং রোগীদের সঙ্গে বিভিন্ন বিষয় কথা বলেন এরপর ঝাড়ু হাতে নিয়ে হাসপাতাল চত্বর সাফাই অভিযান করেন হবিপুর ব্লকের বিজেপি নেতৃত্বরা এখানে উপস্থিত ছিলেন হবিপুর বিধানসভার বিধায়ক জুয়েল মুর্মু বিজেপির উত্তর মালদা সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক প্রতাপ সিং হবিপুর পঞ্চায়েত সমিতির সভাপতি সুখিরানী সাহা হবিপুর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ অচিন্ত কুমার সরকার হবিপুর বিজেপির বিভিন্ন মণ্ডলের নেতৃত্ব ও কার্যকর্তারা আজকে আমাদের যে প্রধানমন্ত্রীর যে সতেরো তারিখে জন্মদিন ছিল জন্মদিন উপলক্ষে সেবা সপ্তাহ আমরা হবিপুর বিধানসভা এই বুলবুলি চণ্ডী আর রায় হসপিটালে আমরা বস্তুদের হাতে কিছু ফল বিতরণ করলাম আমাদের স্বচ্ছ ভারত অভিযান করা হলো এটাই আমাদের ছিল আমাদের সবাই মিলে সকলে মিলে আজকে আমরা সেবা সপ্তাহ আমরা আজকে পালন করলাম এটাই আমাদের কর্মসূচি ছিল আজকে আমরা স্বচ্ছ ভারত অভিযান করলাম আর দুঃখদের হাতে কিছু ফল বিতরণ করলাম রোগীদেরকে জিজ্ঞাসা করলাম ডাক্তারদের সাথে আমরা মিলিতভাবে কথা বললাম আমরাও দেখলাম যে ঠিকঠাক এখন অব্দি মানে পরিষেবা পেয়ে যাচ্ছে রুগীদের কাছে শুনলাম দেশের যশশ্রী প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীর চুয়াত্তরতম জন্মদিন উপলক্ষে সতেরোই সেপ্টেম্বর থেকে দোসরা অক্টোবর গান্ধীজির জন্মজয়ন্তী ভারতীয় জনতা পার্টি সারা ভারতবর্ষের সাথে সাথে পশ্চিমবঙ্গের বিভিন্ন বিধানসভা মণ্ডলে অঞ্চলে সেবা সেবতা হিসাবে নিয়েছে তার অঙ্গ হিসাবে আজকে হবিপুর বিধানসভার বুলবুলচন্ডী আর এন রায় হসপিটালে গরিবপুরের লোকপ্রিয় বিধায়ক ভারতীয় জনতা পার্টি দক্ষশিমীপুর জাতি মোর্চার রাজ্য সভাপতি সম্মানীয় জুয়েল মুর্মুর নেতৃত্বে আজকে সুস্থ রুগীদের মধ্যে ফল বিতরণ এবং আমাদের সেবা কাজের অঙ্গ হিসাবে স্বচ্ছ ভারত প্রোগ্রাম এখানে নেওয়া হলো সাফাই অভিযান আজকে হল এখানে বিধায়কের সাথে সাথে আমাদের এখানকার ভূগুচন্ডী অঞ্চলে বলিষ্ঠ নেতৃত্ব এবং सकल कार्यकर्ता का तरा उपस्थित